তোমার পাপার নাম কি?
বুদ্ধ।
দেখবে বলো। কাটু। ফোনে কে এটা?
আদি।
Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটাকে স্টার্ট করছি। তো সকালে মানে দু একটা কাজ ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেছে, আর চা করে নিয়েছি, এখন খাবো চা। তারপরে নেক্সট যে কাজ আছে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো না স্কিপ করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো। করে রেখেছি কাচাকুচি করব বলে, এই যে এক বালতি বোঝাই করে, আবার এই যে নিচে রয়েছে, আরও তো কটা বের করিনি, কারণ সোনা বাবা টয়লেট করেছে, সেগুলো বিছানাতেই রয়েছে। ওগুলো আনতে গেলে এখন মানে সমস্যা হবে, উঠে পড়বে, তার কারণে ওগুলো আমি আর আনবো না, এই কটাই ধুয়ে দিই। বলো গুড মর্নিং বলো বাবু। নামবে কেন? ঘুম থেকে উঠে কেউ নামে? আগে আসো, আসো আসো সোনা বাবু।
জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি সোনা পাপাকে খাইয়ে নিয়েছি, তারপর রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। রান্নাবান্নায় আজকে সেরকম কিছু ছিল না, জাস্ট টক ডাল, আলু ভাজা আর আমের চাটনি। আমের চাটনিটা করেছিলাম সোনা পাপার জন্য, বেগুন ভাজা, পটল ভাজা, শুধু এইটুকুই করেছিলাম রান্নাবান্না, আর সেরকম কিছু করিনি। ভেবেছিলাম যে রাতে করব, আর তার সঙ্গেই মানে রান্নাবান্না কমপ্লিট করার সঙ্গে সঙ্গেই আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো জামা কাপড় ছিল, আর কটা মানে আগেই ধুয়ে দিয়েছি। দেখো এগুলো প্রায় শুকিয়ে গেছে, এগোটা আমি আগেই ধুয়ে দিয়ে গেছিলাম, আর বাকিগুলো এখন ধুয়ে দিয়েছি। তারপর চলে এসেছি ঘরে, আর ঘরে আসার পর বিছানাটাকে গুছিয়ে নেব, কারণ বিছানা গোছানোর আগে আমার সমস্ত কাজ হয়ে গেছে দেখছো। কারণ বিছানাটা গোছানোর আগে সোনা পাপাকে তুলে নিয়েছি, ওকে মানে দেখলে ঘুম থেকে উঠে গেছে, ওকে তুললাম, খাওয়ালাম, চুলটা বেঁধে দিলাম, ওকে ফ্রেশ করলাম। তো এইসব করতে করতেই তারপর রান্নার টাইম হয়ে গেছিলো, কারণ সকালের মধ্যে সব কিছু না কমপ্লিট করতে পারলে তো হবে না, মানে সোনা পাপাকে ধরে একদিকে রান্না করা সম্ভব না। তো সেই কারণেই সব কিছু করে নিয়েছি, আর বিছানাটা লাস্টে গোছাচ্ছি। আর বিছানা গোছাবো, তারপর সোনা পাপাকে কিন্তু খাওয়াতে হবে, আর খাওয়াতে বসলেই 1 ঘন্টা, আর তারপরেও যদি না খায় তাহলে কেমন লাগে বলো খারাপটা। ওর জন্য সমস্ত কিছু আনা হয়, একবার যেটা বলি এইটা একবার এনে দেখো তো, আর একবার ও যেটা খায় সেইটা মানে আনতেই থাকে আনতেই থাকে, বাট ও সেই একদিনই খায়। একটা জিনিস ওর যেটা ভালো লাগে ও সেটা একদিনই খাবে। দেখো আমি ভাত মেখে, ডাল দিয়ে ভাত মেখে চাটনি দিয়ে নিয়ে চলে এসেছিলাম, বাট প্রথমে খেতে চাইছিল না, তারপরে ফোনটাকে দিয়ে কার্টুন বের করে দিয়েছি। ও আমি চাই ও কার্টুন দেখুক, যা খুশি মানে করুক, তবে ভাত কটা খাক, কিন্তু তাতেও আমি সফল হই না। কার্টুন দেখাচ্ছিলাম দুই একবার মুখে নিয়ে, তারপর আর মুখে নিচ্ছিল না, লাস্টে আর খেলোই না। তাই আমি ফোনটাও রেখে দিয়েছিলাম, নিয়ে দিইনি। আর তারপর সোনা পাপাকে মানে একটু ওকে খেলাধুলা করতে দেবো, তারপর স্নান করে ঘুম পাড়িয়ে দেবো টাইম হলে। তো ও তো আবার 1:30টার আগে ঘুমোবে না। আর দুপুরবেলা না ও একবারই একটুখানি ঘুমায়, ওই ধরো আধ ঘন্টা 0.75 ঘন্টা এরকম টাইম ঘুমোবে। আর ও যখন ঘুমাবে তখন আমাকে স্নান করে পুজো দিয়ে নিতে হবে।
কি খাচ্ছ
বাবু।
বাবু? না, এটা আঙুর। আঙুরকে কি যেন বলে যে বীজগুলো ফেলে দিয়ে দাঁড়াও না। কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ পাপা?
বাবু।
আমি বাবু না, এটা হচ্ছে আঙুর। আমাকে একটু দাও। দেবে? হ্যাঁ একটু দাও। তুমি এটা ভালো খাও? আঙুরটা ভালো? ভালো না? তাহলে ফেলে দাও। দেখবে বলো কার্টুন। আর এটাকে ফোনে কে এটা?
আদি।
আদি। তোমার পাপার নাম কি?
বৈদ্য।
বৈদ্য? শুধু বৈদ্য না, বলো অমিত। অমিত বৈদ্য, ওর পাপার নাম বৈদ্য। তোমার নাম কি?
মনা।
মনা না, এটা কে? এটা আদি।
আদি।
তোমার পাপার নাম?
বড়।
এই বৈদ্য না, অমিত বৈদ্য। তুমি ভাত খাবে?
না।
কেন? কি দিয়ে ভাত খাবে?
ডাল।
ডাল। ও আমার সোনা, তোমার জন্য কি খাবার আনবে পাপা? পাপা কি খাবার আনবে বলো?
বুটি।
ফুটি। আর কি?
দই।
দই। আর কি?
দই।
আর কি?
বুটি।
ফুটি। ও সোনা আমার, টাটা করে দাও তো।
টাটা।
টাটা টাটা।
দেখো এখানে সব কিছু সোনা পাপা ফেলে দিয়েছিল, বাট গোছানোর টাইম আমার হয়নি, কারণ সোনা পাপাকে স্নান করে খাইয়ে দেখলে খাওয়ালাম, তারপরে একটু খেলাধুলো করেছে, স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন 1:45 বেজে গেছে। সবজির খোসাগুলো ফেলি না আগেই, কারণ সমস্ত কাজ করার জন্য তাড়াহুড়ো করি। তো এখন ঘুমিয়েছে, তারপর আমি সবজির খোসাগুলো ডাস্টবিনে দিয়ে আমি কিন্তু স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছি।
আর এখন আমি মানে পুজোটা দেবো। পুজো দিতে এসে আমি দেখলাম যে এই অবস্থা। আর আজকে সেরকম একটা না ভিডিওও করা হয়নি, কারণ রান্নার দিকে এতটা মানে তাড়াহুড়ো করেছিলাম, কারণ দেখলে তোমরা প্রচুর কাচাকুচি ছিল, তো সেই কারণেই তাড়াহুড়ো করেছিলাম। আর দেখো এখানে আমি পুজোর জন্য সব রেডি করে নিচ্ছি। আর বাবা কিন্তু ফল নিয়ে এসেছিলো অনেকগুলো। ফার্স্টে আমি আপেলটা কেটেছি, আর আপেলটাই না পোকা বেরিয়েছে, মানে কি বলবো, আপেলটা দেখো ওপর থেকে দেখলে বুঝবেই না এত সুন্দর আপেলটা দেখতে, বাট ভেতরে কিন্তু বড় বড় পোকা হয়ে গেছে। আমার তো দেখেই ভয় লাগছিল। তারপর আপেলটা বাদ দিয়ে কলা, শসা আর লেবু দিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। পেয়ারাটা ছিল, কারণ আমাদের বটিটা না অতটা মানে ধারালো না, সেই জন্য পেয়ারাটা আর কাটার জন্য ট্রাই নিলাম না, এইটুকু দিয়েই পুজো দিয়ে দেবো। আর হ্যাঁ, মানে একজনা কি অনেকজনাই ভালো ভালো কমেন্ট করছো, বিশ্বাস করো তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসার গিফটগুলো পেতে না আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না তোমরা সবাই আমাকে কবে সাপোর্ট করবে। আমি জীবনে অনেক এগিয়ে যেতে চাই, আমি সবাইকে হেল্প করতে চাই, আর তার জন্য তোমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন। বিশ্বাস করো আমি মানে কি বলবো, কবে তোমাদের ভালোবাসা পাবো সেটা আমি সত্যিই জানি না, বাট আশায় থাকবো, আমি আমার লক্ষ্যে এগিয়ে যাব, আশা রাখবো যে একদিন ঠিকই হবে। তো যাই হোক দেখো, তারপর যেগুলো ধুয়ে দিয়েছিলাম পুজো দেওয়ার পরে আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর সোনা পাপা তো মানে আমার খাওয়ার আগে আমি ভাতটা বেড়ে জাস্ট জলের বোতলটা নেওয়ার জন্য ঘরে ঢুকেছি, আর সোনা পাপা উঠে গেছে। আমি যেহেতু বাবাকে খেতে দিয়েছিলাম, বাবার খাওয়ার পর ওকে ধরেছে, তারপর আমি খেয়ে নিয়েছি। আর খাওয়ার পর জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে চলে এসেছিলাম, এখন এগুলোকে ভাঁজ করবো। আর সোনা পাপা দেখো আমার কোলে বসে দুষ্টুমি শুরু করে দিয়েছে, ভাঁজ করতে দেবে না। যাই হোক, তোমাদের সামনে আমি অল্প একটু ভাঁজ করেছিলাম, বাকিটা ছিল দেখো ও সব কিছু এলোমেলো করে দিচ্ছিলো যেগুলো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 6:30, আর হচ্ছে গিয়ে সন্ধে দেওয়া হয়ে গেছে। দেখো ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর মানে সন্ধেবেলায় হচ্ছে সন্ধ্যের আগে আগে একটু রাস্তায় বেরিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। কি করবে নেমে? বাইরে ভয় আছে তো, যায় না শোনা। এক মিনিট। রাস্তায় একটু হাঁটাহাঁটি করেছিলাম সোনা পাপাকে নিয়ে, তারপর চলে এসেছি আর সন্ধে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।